ফোন দিয়ে ছবি তুলে DSLR মতো করতে চান তাদের জন্যই দেখতে পারেন ভালোভাবে, তারা ফলো করতে পারেন। প্রথমত আমি ছবিটি নিয়ে ট্রায়াঙ্গুলার মার্কিউ টুল নিয়ে ছবিটি সিলেক্ট করব, চতুর্পাশে সিলেক্ট করব। এখন কন্ট্রোল টি বাটন চেপে ছবিটিকে আমি সোজা করে নিলাম। এখন ছবিটি সোজা করার পর ছবিটিকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য পেন টুল ব্যবহার করব। পেন টুল সিলেক্ট করে এখন ছবিটিকে চতুর্পাশে সিলেক্ট করা হচ্ছে। সিলেক্ট করে দেব এভাবে। আপনারা দেখতে পাচ্ছেন সঠিক নিয়মে সিলেক্ট করা হচ্ছে। সিলেক্ট করার পর চতুর্থ ফেদারটা আমরা 1.5 রেখে প্রেস করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবো। সিলেক্ট করার পরে হ্যাঁ, কন্ট্রোল ইন্টার টিপ দিলে পরে হয়ে যাবে এটা সিলেক্ট চতুর্পাশে। এরপরে শুধু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার পরে এখন এখান থেকে একটু বাড়িয়ে দেবো, এখান থেকে একটু বাড়িয়ে ওকে করে দিলাম। এখন অ্যাডজাস্টমেন্টে যে সিলেকশন টুলসে যাব, সিলেক্টিভ টুলস, রেড বাটনে একটু বাড়িয়ে দেবো, ইয়েলো বাটনে একটু বাড়িয়ে দেবো, এখন ব্ল্যাক একটু বাড়িয়ে রেখে দিচ্ছি। এখন ছবির উপরে বেশ নয়েজ রয়েছে, এখান থেকে রিমুভ করার জন্য আমি কালারিংস ব্যবহার করলাম। কালারিংস ব্যবহার করার পর উপরে দেখা যাচ্ছে অপটিটিউড 20 রেখে এবং ফলোতে 20 রেখে ফেসের উপরে কিছু কাজ করে দেব। মাঝে মধ্যে কালারিংস ব্যবহার করতে হবে আপনাদের। কালারিংস ব্যবহার করে বেশ নয়েজ রয়েছে ছবিটি, কোনো মতন আর কি আপনার যাতে ফেসের উপরে ওই নয়েজ ভাবটা চলে যায় সেই সিস্টেম করব। এবং এই যে দেখা যাচ্ছে মুছের উপরে দাড়ির উপরে হালকা কালো কালো ভাব রয়েছে, সেটাকে ঠিক করে দেব।
কার্ভেস একটু বাড়িয়ে দেব। ব্রাউন টুল থেকে চোখের কালারগুলো একটু কালো করে দেব। এখন কালারগুলো কালো করে দেওয়ার পর উপরে পাসপোর্ট সাইজের সাইজ নেব আমরা। হোয়াইটে 1.53 এবং হাইটে 1.97 রেখে এবং রেজুলেশন 300 রেখে আমরা ক্রপ করে নিলাম। দেখা যাচ্ছে ঘাড়ে এখানে একটু বেঁকা আছে, এটাকে সোজা করে দিলাম। সোজা করে এই ছবিটিকে আমরা সেভ করব। তো নির্দিষ্ট একটি ফোল্ডার নেব আমরা। ফোল্ডারটি নিয়ে ফটোস রাখলাম। ফোল্ডারটি নিয়ে এখন ছবিটি আমরা সেভ করব। সেইখানে ফোল্ডারে ছবিটি সেভ করে দিলাম। এখন আমরা কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে যে কোনো একটি ব্রাউজারে গেলেই হবে, সেখানে টাইপ করব photoaid.com। এখানে গিয়ে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে এখন আমরা নির্দিষ্ট যে ফোল্ডারটি বানিয়েছিলাম সেখানে গিয়ে ছবিটি সিলেক্ট করে দেব। দিয়ে ওপেন বাটনে ক্লিক করলাম। ওকে, ওপেনে ক্লিক করে ছবিটি কিছুক্ষণ লোড হবে। এখন দেখবেন ছবিটা একদম মনে হবে আপনার ছবিটি DSLR camera দিয়ে তোলা। এখন এখান থেকে ছবিটি সেভ করব। এখন এখান থেকে ছবিটিকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড হচ্ছে। এখন ডাউনলোড হলেই কিন্তু আপনি ডাইরেক্টলি ফটোশপে আনবেন, আনতে গেলে ফটোশপে আপনার সাপোর্ট করবে না ছবিটি। তো সেক্ষেত্রে আমরা ছবিটিকে সাপোর্ট করানোর জন্য ছবিটি উইন্ডোজ থেকেই ওপেন করব। ফটো দিয়ে ওপেন করে নিলাম। এখন এখানে দেখতে পাচ্ছি এডিট, এডিটে ক্লিক করে আপনার এখানে সেভ অ্যাস আছে, save option, save as copy, এখানে ক্লিক করে দেব।
ক্লিক করে এখন এই ফটোসেই আমি যে কোনো একটা নাম দিয়ে সেভ করে নিলাম, জাস্ট বোঝার ক্ষেত্রে। এখন ফটোশপে গিয়ে ওই ছবিটিকে আমি ওপেন করে নিয়ে আসলাম। এখন দেখা যাচ্ছে পূর্বের ছবি থেকে ছবিটি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ছবিটি। এখন এই ছবিটিকে দেখা যাচ্ছে হালকা একটু নয়েজ আছে, সেটাকে আমরা পুনরায় জুম ইন করে কালারিং সিলেক্ট করে ব্রাশ টুল দিয়ে উপরে বিশেষ করে যে অপাসিটি এবং ফ্লোতে 12 রেখে আমরা ছবির ফেসের উপরে সুন্দর করে যেখানে যেখানে কালো দাগ রয়েছে হালকা দূর করে দেব। মাউসের রাইট বাটন ক্লিক করে এখন হালকা দাড়ির উপর মুছের উপর যে কালা কালা ভাব রয়েছে সেটাকে আমরা ঠিক করে দিতে পারি। এখন ছবিটাকে একটি ফর্মাল শার্ট পরিয়ে দিতে পারি চাইলে, তো ফর্মাল শার্টের পরিয়ে দেব। মাউস কিবোর্ডের কন্ট্রোল টি বাটন প্রেস করে শিফট বাটন চেপে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি। হ্যাঁ, ওকে। তো এখন যে দেখা যাচ্ছে পিছনের তার আগের ওই ড্রেসটি এখন দেখা যাচ্ছে, সেজন্য আপনার পুনরায় সিলেক্ট পিছনে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে ডিলিট বাটনে প্রেস করে দেব, চলে যাবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন বন্ধুরা। আরও রোমাঞ্চকর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।